Welcome back to another episode of Oloukiker Sondhane, ভয় যেখানে সত্যি হয়। আমি সৌম্য এবং আজকে আবারও চলে এসেছি একটি নতুন অলৌকিক অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আজকে আমাদের সঙ্গে যিনি তার জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি হলেন অয়ন চক্রবর্তী। তিনি পাটুলি থেকে আমাদেরকে এই চিঠি পাঠিয়েছেন। আসুন শুনে নিই অয়ন চক্রবর্তীর জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতার কথা। এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to অলৌকিকের সন্ধানে, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যিই কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়। প্রিয় রণদীপদা এবং সৌম্যদা, নমস্কার। আমার নাম অয়ন চক্রবর্তী, আমি পাটুলির বাসিন্দা। আপনাদের অলৌকিকের সন্ধানে চ্যানেলটি আমি নিয়মিত দেখি এবং সত্যি বলতে কি, এতদিন ভাবতাম এসব গল্প হয়তো কিছুটা অতিরঞ্জিত, কিন্তু আজ যা আমার সাথে ঘটে গেল তা লিখতে বসে এখনও আমার হাত কাঁপছে, কলম ধরতে পারছি না ঠিক মতো, তবু লিখছি, কারণ এই অভিজ্ঞতা আমার ভেতরে চেপে রাখলে হয়তো পাগল হয়ে যাব। আমি একটি হাসপাতালে কাজ করি। হাসপাতালের নাম বলছি না, কারণ তাতে আমার চাকরি যেতে পারে। তবে এটুকু বলতে পারি যে এটা কলকাতার একটা বেশ পুরনো হাসপাতাল, যেখানে আমি গত তিন বছর ধরে কাজ করছি। আমার পদবি মেডিকেল অ্যাটেন্ডেন্ট। চাকরির সুবাদে প্রায় নাইট ডিউটি করতে হয়, যা আমি এতদিন স্বাভাবিকভাবেই করে আসছিলাম। রাতের হাসপাতাল একটু নিস্তব্ধ থাকে ঠিকই, তবে কখনো ভয় লাগেনি। কিন্তু গতকাল রাতের ঘটনা আমার জীবনের সমস্ত ধারণা বদলে দিয়েছে। ঘটনাটা শুরু হয় গত শুক্রবার রাতে। আমার ডিউটি ছিল রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত। হাসপাতালে সেদিন তেমন কোনো এমার্জেন্সি কেসও ছিল না। তৃতীয় তলার যে ওয়ার্ডে আমাকে ডিউটি দেওয়া হয়েছিল সেখানে মাত্র চার পাঁচজন রোগী ভর্তি ছিল।
রাত এগারোটা নাগাদ সব রোগীদের ওষুধ দেওয়া হয়ে গেল। তাদের অ্যাটেন্ডেন্টরাও ঘুমিয়ে পড়ল। আমি নার্স স্টেশনে বসে মোবাইলে গেম খেলছিলাম। হঠাৎ করে আমার মনে পড়ল যে চতুর্থ তলার স্টোর রুম থেকে কিছু ফাইল আনতে হবে পরদিন সকালের জন্য। ভাবলাম এখনই নিয়ে আসি, নইলে সকালে ভিড়ের মধ্যে ভুলে যেতে পারি। চতুর্থ তলায় ওঠার সময় লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়েই উঠলাম, কারণ রাতে লিফটম্যান থাকে না আর নিজে চালাতে আমার একটু ভয় লাগে। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে হঠাৎ মনে পড়ল যে চতুর্থ তলার একটা ওয়ার্ড আছে যেটা গত দুই বছর ধরে বন্ধ পড়ে আছে, ওয়ার্ড নাম্বার চারশো আট। কেউ কখনো স্পষ্ট করে বলেনি কেন এই ওয়ার্ডে রোগী ভর্তি করা হয় না। তবে পুরনো কর্মচারীদের মুখে শুনেছি যে নাকি ওখানে কিছু সমস্যা আছে। চতুর্থ তলায় পৌঁছে স্টোর রুমের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ একটা আওয়াজ কানে এলো। শব্দটা আসছিল ঠিক ওয়ার্ড চারশো আট থেকে। প্রথমে মনে হলো হয়তো ভুল শুনলাম, কিন্তু আবার শুনলাম। এবার স্পষ্ট, কেউ যেন কাঁদছে। একটা মহিলার গলা, কিন্তু কান্নাটা অদ্ভুত রকমের, যেন কেউ খুব কষ্ট পাচ্ছে কিন্তু জোরে কাঁদতে পারছে না। আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। প্রথমে ভাবলাম ফিরে যাই, কিন্তু তারপর ভাবলাম হয়তো কোনো রোগী ভুলে এসেছে বা কোনো হোমলেস মানুষ ঢুকে পড়েছে। আমার দায়িত্ব ছিল সেটাকে দেখা। তাই ধীরে ধীরে ওয়ার্ড চারশো আটের দরজার দিকে এগিয়ে গেলাম। করিডোরটা ভীষণ রকমের অন্ধকার ছিল। এই অংশে রাতে আলো জ্বালানো হয় না, কারণ এখানে কোনো রোগী থাকে না। শুধু জরুরি এক্সিট সাইনের লাল আলোটা জ্বলছিল, যা পুরো করিডোরটাকে একটা ভুতুড়ে চেহারা দিয়েছিল। আমি মোবাইলের টর্চ জ্বালালাম। ওয়ার্ড চারশো আটের দরজায় একটা বড় তালা ঝুলছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, কান্নার আওয়াজ স্পষ্টই আসছিল ভেতর থেকে। আমি দরজায় কান পাতলাম। এবার শুধু কান্না নয়, ফিসফিসানির আওয়াজও শুনতে পেলাম। মনে হচ্ছিল একাধিক মানুষ ফিস ফিস করে কথা বলছে, কিন্তু কি বলছে তা ঠিক বোঝা যাচ্ছিল না। কেউ আছো? আমি দরজায় টোকা মারলাম। সঙ্গে সঙ্গে সব আওয়াজ বন্ধ হয়ে গেল। একদম নিস্তব্ধ। এতটাই নিস্তব্ধ যে আমার নিজের শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল।
হয়তো আমার ভুল হয়েছে এই ভেবে ফিরে যাচ্ছিলাম। ঠিক তখনই দরজার ভিতর থেকে একটা আওয়াজ হলো, যেন কেউ দরজায় জোরে ঘুষি মারল। আমি চমকে পিছিয়ে গেলাম। তারপর আবার সেই কান্নার আওয়াজ, এবার আগের থেকে জোরে। আমার পা কাঁপছিল, মাথায় একটাই চিন্তা, এখান থেকে পালাতে হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে করিডোরের লাইট জ্বলে উঠল, সব লাইট একসাথে। আমি দেখলাম ওয়ার্ড চারশো আটের দরজার কাঁচের জানলা দিয়ে ভেতরটা। যা দেখলাম তা বর্ণনা করার ভাষা আমার নেই। ওয়ার্ডের ভেতরে সেই অন্ধকার ঘরে আমি একটা সাদা শাড়ি পরা মহিলাকে দেখলাম, যে জানলার কাঁচের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল। তার মুখটা, আহ তার মুখটা এতটাই ফ্যাকাশে ছিল যে মনে হচ্ছিল যেন সাদা কাগজ। কিন্তু তার চোখ দুটো চোখ দুটো ছিল সম্পূর্ণ কালো, কোনো সাদা অংশ নেই, শুধু কালো। এবং সেই চোখ দুটো থেকে কালো তরল গড়িয়ে পড়ছিল। তার মুখ হাঁ করা, যেন চিৎকার করছে, কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি আতঙ্কে পাথর হয়ে গিয়েছিলাম, নড়তে পারছিলাম না। তারপর সেই মহিলা তার হাত উঠিয়ে কাঁচে ঠুকতে শুরু করল। প্রতিটা আঘাতে কাঁচে রক্তের দাগ পড়ছিল। তার হাতের আঙুলগুলো বাঁকা, নখগুলো লম্বা এবং প্রচণ্ড কালো। হঠাৎ করিডোরের সব আলো নিভে গেল। আবার সেই অন্ধকার, কিন্তু এবার মোবাইলের টর্চও নিভে গেছে। সম্পূর্ণ অন্ধকার। এবং সেই অন্ধকারে আমি শুনতে পেলাম দরজার তালা খুলে যাওয়ার শব্দ, কেউ যেন ভিতর থেকে তালা খুলছে। আমি আর দাঁড়িয়ে থাকিনি, যেভাবে পারি সিঁড়ির দিকে ছুটে গেলাম। অন্ধকারে হোঁচট খেয়ে পড়ে গেলাম, কিন্তু উঠে আবার দৌড়ালাম। পেছন থেকে একটা আওয়াজ আসছিল, পায়ের শব্দ, কেউ আমার পিছু নিয়েছে। এবং সেই পায়ের শব্দ আসছিল অদ্ভুত দ্রুততায়, যেন কেউ দৌড়াচ্ছে না, লাফিয়ে লাফিয়ে আসছে। সিঁড়িতে পৌঁছে আমি দুই ধাপ করে নামতে শুরু করলাম। পিছনে সেই পায়ের শব্দ, আর সেই শব্দ ক্রমশ এগিয়ে আসছে। আমি প্রায় গড়িয়ে পড়ছিলাম সিঁড়ি দিয়ে। তৃতীয় তলায় পৌঁছে আমি দেখলাম সিঁড়ির উপরের দিকে অন্ধকারে একটা সাদা অবয়ব দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে। সেই কালো চোখ দুটো অন্ধকারেও চিনতে পারলাম।
আমি চিৎকার করে তৃতীয় তলার করিডোরে ঢুকে গেলাম। নার্স স্টেশনের লাইট জ্বলছিল দেখে একটু সাহস পেলাম। সেখানে গিয়ে ঢুকলাম এবং দরজা বন্ধ করে ভেতর থেকে চেয়ার দিয়ে আটকে দিলাম। তারপর হাঁপাতে হাঁপাতে বসে পড়লাম। কিছুক্ষণ পর ভাবলাম হয়তো আমার মাথা খারাপ হয়ে গেছে, হ্যালুসিনেশন করেছি। কিন্তু তখনই দেখলাম নার্স স্টেশনের জানলার বাইরে সেই সাদা পরা মহিলা দাঁড়িয়ে আছে। সে জানলায় হাত রাখল, কাঁচে পাঁচটা রক্তাক্ত আঙুলের ছাপ পড়ল। তারপর সে তার মুখটা কাঁচের সাথে লাগালো। তার নিঃশ্বাসে কাঁচে ভাপ জমল এবং সেই ভাপে আঙুল দিয়ে সে লিখল, সাহায্য করো। আমি তখন প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, কিন্তু নিজেকে সামলালাম। মোবাইল বের করে সিকিউরিটি গার্ডকে ফোন করলাম। তারা এসে দেখল কিছুই নেই, জানালার বাইরে কেউ নেই, কোনো রক্তের দাগও নেই, কিচ্ছু নেই। তারা বলল আমি হয়তো ক্লান্ত, ভালো করে বিশ্রাম নিতে। কিন্তু আমি জানি আমি কি দেখেছি এবং সেটা বাস্তব ছিল। পরদিন সকালে বাড়ি ফিরে আমি হাসপাতালের ইতিহাস খোঁজার চেষ্টা করলাম। কয়েকটা পুরনো নিউজ পেপার ক্লিপিং পেলাম অনলাইনে। জানতে পারলাম যে প্রায় পাঁচ বছর আগে ওয়ার্ড চারশো আটে একটা ঘটনা ঘটেছিল। একজন মহিলা রোগী, যিনি প্রসূতি বিভাগে ভর্তি ছিলেন, প্রসব করার সময় জটিলতায় মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি ডাক্তার এবং নার্সদের সাহায্যের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু নাকি কোনো ভুলের কারণে সময় মতো সাহায্য পাননি। তার শেষ কথা ছিল, আমাকে সাহায্য করো। তার মৃত্যুর পর থেকে ওয়ার্ড চারশো আটে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নার্সরা রাতে কান্নার আওয়াজ শুনতেন, কেউ কেউ নাকি সেই মহিলাকেও দেখেছিলেন। শেষে হাসপাতাল কর্তৃপক্ষ ওয়ার্ডটা বন্ধ করে দেয়। আজ সোমবার, আমি গতকাল থেকে হাসপাতালে যাইনি, অসুস্থতার ছুটি নিয়েছি। কিন্তু সমস্যা হলো আমি এখন বাড়িতেও নিরাপদ বোধ করছি না, কারণ গত রাতে, ঠিক মাঝ রাতে আমার ঘরের জানলায় কেউ টোকা মারছিল। আমি সাহস করে জানলার দিকে তাকাতে পারিনি, কিন্তু সকালে উঠে দেখলাম জানলার কাঁচে পাঁচটা রক্তাক্ত আঙুলের ছাপ। আমি জানি না এখন কি করব। আমি কি কোনো পুরোহিত বা তান্ত্রিকের কাছে যাব, নাকি আবার হাসপাতালে গিয়ে কোনোভাবে সেই আত্মাকে শান্তি দেওয়ার চেষ্টা করব?
আমি কি সত্যিই তাকে সাহায্য করতে পারি? কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো, আজ সন্ধ্যায় যখন আয়নায় দেখলাম আমার পিঠে একটা হাতের ছাপ, কালো রঙের, যেন কেউ আমার পিঠে হাত রেখেছিল, এবং সেই হাতের আঙুলগুলো লম্বা, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি লম্বা। আমার মনে হচ্ছে সে আমার সাথেই আছে। আমি যেখানেই যাই একটা অনুভূতি হয় যে কেউ আমার দিকে তাকিয়ে আছে। রাতে ঠিক করে ঘুমোতে পারছি না। যখনই চোখ বন্ধ করি দেখি সেই কালো চোখ দুটো আমার দিকে তাকিয়ে আছে। আজ রাতে আমি আমার বন্ধুদের সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছি। একা থাকতে যথেষ্ট ভয় লাগছে, কিন্তু মনে হচ্ছে কোথাও গেলেও কোনো লাভ হবে না। সে ঠিকই আমাকে খুঁজে নেবে, কারণ সে আমাকে বেছে নিয়েছে, হয়তো সাহায্যের জন্যই, হয়তো অন্য কোনো কারণেও। হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি সে আমার কাছে কিছু চায়। হয়তো তার ঘটনা আমাকে জানাতে চায়, হয়তো তার যন্ত্রণা থেকে মুক্তি পেতে চায়, হয়তো প্রতিশোধ, আমি জানি না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আজ বিকেলে হাসপাতাল থেকে একটা ফোন এসেছে। আমার সুপারভাইজার বলেছেন যে আমাকে আজ রাতে অবশ্যই ডিউটিতে আসতে হবে, কারণ অনেক কর্মী অসুস্থ এবং জরুরি অবস্থা, এবং ডিউটি দেওয়া হয়েছে চতুর্থ তলায়, ঠিক ওয়ার্ড চারশো আটের পাশের ওয়ার্ডে। আমি জানি না আমার কি করা উচিত। চাকরি ছাড়া সংসার চলবে কি করে? কিন্তু আজ রাতে যদি সেখানে যাই তাহলে কি হবে? সে কি আবার ফিরে আসবে? আবার কি সাহায্য চাইবে? আমি এই চিঠি লিখছি কারণ হয়তো এটাই আমার শেষ সুযোগ আমার গল্প বলার। যদি আজ রাতে আমার কিছু হয়, অন্তত কেউ জানবে কি ঘটেছিল। সৌম্যদা, আমি জানি না ভূত প্রেত আসলে কতটা বাস্তব, কিন্তু আমি যা দেখেছি, যা অনুভব করেছি তা একদম সত্যি। এবং আমি এখন বিশ্বাস করি যে মৃত্যুর পরেও কিছু থেকে যায়, বিশেষ করে যখন কোনো অতৃপ্ত আত্মা থাকে, যার কষ্ট, যার ক্ষোভ, যার দাবি অপূর্ণ থেকে যায়। সেই মহিলা যা চায় তা হলো সাহায্য, কিন্তু কিভাবে আমি তাকে সাহায্য করব? কিভাবে একটা মৃত আত্মাকে শান্তি দেওয়া যায়? আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই। হয়তো আজ রাতে উত্তর পাব, হয়তো আজ রাতেই সব শেষ হবে, অথবা অন্য কিছু। এবং আজকে কি ঘটল বা এর পরবর্তী দিনে কি ঘটবে আমি তা লিখে আবার আপনাদের চিঠি পাঠাবো। আর যদি আমি আর কখনো যোগাযোগ না করি তাহলে বুঝবেন আমি হয়তো সেই আত্মার সাথেই থেকে গেছি চতুর্থ তলার অন্ধকার করিডোরে, ওয়ার্ড চারশো আটের ভেতরে, যেখানে সময় থমকে গেছে, যেখানে একটা আত্মা এখনও তার মুক্তির অপেক্ষায় আছে।
এখন রাত প্রায় আটটা। আমাকে দশটার মধ্যে হাসপাতালে পৌঁছাতে হবে। আমি প্রস্তুত হচ্ছি, সাথে একটা ছোট হনুমান চালিসা রাখছি যা আমার ঠাকুমা দিয়েছিলেন। ভয় পাচ্ছি, কিন্তু যেতে হবে, কারণ দায়িত্ব আছে এবং হয়তো এটাই আমার নিয়তি, সেই আত্মার সাথে মোকাবিলা করা অথবা তাকে সাহায্য করা। হয়তো এই কারণেই সেই রাতে আমি চতুর্থ তলায় গিয়েছিলাম। হয়তো সবটাই পূর্ব নির্ধারিত। যাই হোক, সময় হয়ে আসছে, আমাকে যেতে হবে। এই চিঠি আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, আশা করি পৌঁছবে। যদি আবার লেখার সুযোগ পাই, পরবর্তী চিঠিতে ঠিকই জানাবো আজ রাতে কি ঘটল। যদি না পারি তাহলে এটাই আমার শেষ চিঠি। ইতি অয়ন চক্রবর্তী, পাটুলি, কলকাতা। অসংখ্য ধন্যবাদ অয়ন, আমাদের অলৌকিকের সন্ধানের সঙ্গে তোমার এই অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করে নেওয়ার জন্য। যারা এতক্ষণ ধরে এই অভিজ্ঞতাটি শুনছিলেন তারা নিচে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর একটা কথা, অয়নের দ্বিতীয় চিঠি আমাদের কাছে পৌঁছে গেছে, অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি সেই চিঠির এপিসোডও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। ততক্ষণ শুনতে থাকুন অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়। এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero. শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।